এবার নতুন এক ভাইরাসের ভয়ে কাঁপছে যুক্তরাষ্ট্র। করোনার ভয় কাটতে না কাটতে এবার গবেষকদের দুশ্চিন্তার কারণ হয়েছে এক জম্বি ভাইরাস, যে ভাইরাসের এখন পর্যন্ত নেই কোনো প্রতিকার। সাধারণ হরিণ, রেইনডিয়ার ও আমেরিকান হরিণ সহ হরিণের বেশ কিছু জাতের মধ্যে দেখা গেছে এই অদ্ভুত জম্বি ভাইরাস। এই ভাইরাস সরাসরি আঘাত করে পশুর মস্তিষ্কে। ধীরে ধীরে ঝিমিয়ে পড়ে আক্রান্ত পশু, চোখেও ঝাপসা দেখা শুরু করে, আর এর ফলে পশুর চোখ ধারণ করে এক অদ্ভুত ধূসর রং। দল থেকে বিচ্ছিন্ন হয়ে ধীরে ধীরে নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে যায় তারা। ফলে ভাইরাসটিকে প্রাণঘাতী হিসেবেই বলছেন গবেষকরা। ধারণা করা হচ্ছে করোনার চেয়েও শক্তিশালী ও দ্রুতগতিতে ছড়াতে পারে এই ভাইরাস, যার নমুনা ইতোমধ্যেই দেখছে কানাডা ও যুক্তরাষ্ট্রের বেশ কিছু অঞ্চল। জম্বি ডিয়ার ডিজিজ নামে পরিচয় লাভ করা এই রোগের আনুষ্ঠানিক নাম হচ্ছে ক্রনিক ওয়েস্টিং ডিজিজ বা সংক্ষেপে সিডব্লিউডি। সংক্রামক এই রোগটি দ্রুত ছড়িয়ে পড়ছে বলে সতর্ক করেছেন বিজ্ঞানীরা। এই ভাইরাস কি মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে, এমন প্রশ্নে ভীত এখন অনেকেই। তবে বিবিসিতে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হচ্ছে, বিজ্ঞানীরা বলছেন প্রাথমিকভাবে এই রোগ কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা ছড়াচ্ছে না। মূলত কোষে থাকা প্রোটিন কণার অস্বাভাবিক বিভাজনের কারণে সূত্রপাত হচ্ছে এই রোগের। যদিও এখন পর্যন্ত এই প্রোটিন কণার অস্বাভাবিক বিভাজনের কারণ নিশ্চিত হতে পারেননি গবেষকরা। এই রোগে মানুষের আক্রান্ত হওয়ার খবর এখনও পাওয়া যায়নি। তবে সম্প্রতি যুক্তরাষ্ট্রের টেক্সাসে দুইজন মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। বলা হচ্ছে এই দুইজন সিডব্লিউডি আক্রান্ত হরিণের মাংস খাওয়ার পরই অসুস্থ হন ও পরে মৃত্যুবরণ করেন। যদিও বিজ্ঞানীরা এখনই কোনো উপসংহার টানতে চান না যে আদৌ এই রোগ মানুষের মধ্যে ছড়াবে কিনা। অন্যদিকে বেশ কিছু গবেষক ইতোমধ্যে সতর্ক করেছেন যে হয়তো দ্রুত মানুষের মধ্যেও ছড়াতে পারে এই ব্যাধি। দুই হাজার তেইশ সালে প্রথম যুক্তরাষ্ট্রের মন্টেনা অঞ্চলে এই রোগ শনাক্ত করা হয়। ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে এক মৃত হরিণের শরীর পরীক্ষা করতে গিয়ে এই রোগের অস্তিত্ব পান বিজ্ঞানীরা। এরপর থেকেই গবেষকদের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। স্নায়বিক এই ব্যাধির প্রাথমিক লক্ষণগুলো হচ্ছে হঠাৎ করে অনিদ্রা, হ্যালুসিনেশন, হাঁটাচলায় অস্বাভাবিকতা, দ্রুত ওজন কমে যাওয়া ও শরীরের বিভিন্ন অংশ ফুলে যাওয়া। বেশিরভাগ গবেষক এখনও মানুষের শরীরে এই রোগ আসা নিয়ে চিন্তিত না হলেও সতর্ক থাকতে বলছেন তারা। আরও গবেষণা ও পর্যবেক্ষণের পর হয়তো নিশ্চিত করে বলা যেতে পারে কতটা ভয়াবহ হতে চলেছে এই zombie virus. Imran Mahmud, Banglavision.